আসসালামু আলাইকুম, এই update farmer Vlog-এ সবাইকে আবারও স্বাগত। আজ আমরা শসা লাগাতে এসেছি। আর শসা আপনারাও যদি চাষ করতে চান, আর কখন লাগাবেন আর কখন তুললে সেই শসার দামটা ভালো পাওয়া যাবে, এর জন্য আমরা এখন লাগাচ্ছি। সামনে রোজার মাস, চৈত্র মাসে এই শসাটা উঠবে। আর এখন এই হাঙ্গামা শসার বীজটা আপনারা লাগাবেন আর বলবেন যে মাটির শসা, এটা মাটিতে লাগাচ্ছি আমরা। মাটির শসা, এটা ফলনটা খুব ভালো। আগেও আমরা লাগিয়েছি, আবার লাগাচ্ছি। আর এই দেখুন শসার বীজটা খুব সুন্দর, লম্বা শসা লাগাবেন বীজ। আর এই বীজ আপনারা কি করে লাগাবেন, এই মাথাটা সরু যেটা চ্যাপটা, সেটা মাটির নিচের দিকে আপনারা এরকম করে লাগিয়ে দেবেন, মাটি দিয়ে দেবেন। এরপরে আপনারা যদি নরম না থাকে জমি, আর না হলে সেচ দিয়ে দেবেন, 3 থেকে 4 দিনের মধ্যে শসা গাছ বেরিয়ে যাবে। আর শসা গাছ বেরোনোর পর আপনারা কি করে পরিচর্যা করবেন সে ব্যাপারে আমি জানিয়ে দেব। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আবার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।